মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল একই পরিবারের তিনজনের। মঙ্গলবার বিকেলে বাঁকুড়া জেলার তালডাংরা থানা এলাকার রুকনিখালের কাছে একটি বেপরোয়া লরির সাথে মুখোমুখি ধাক্কা হয় একটি মোটর বাইকের। ওই বাইকে চড়ে শ্রীমন্ত মুর্মু, তার স্ত্রী সরস্বতী মুর্মু ও বছর 10-এর মেয়ে অলকাকে নিয়ে শ্বশুরবাড়ি তালডাংরার শ্যামপুর থেকে নিজের বাড়ি ওন্দা থানার আলাডাঙ্গায় ফিরছিলেন। ফেরার পথে এই মর্মান্তিক পথ দুর্ঘটনার কবলে পড়েন তারা। তাদের বাইকটিকে উল্টো দিক থেকে সাবরাকোনগামী একটি লরি সজোরে ধাক্কা মারে। বাইক সহ রাস্তায় তিনজনই ছিটকে পড়েন। ঘটনাস্থলেই প্রাণ হারান এই আদিবাসী দম্পতি। তাদের মেয়ে অলকাকে উদ্ধার করে স্থানীয়রা তালডাংরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কিছুক্ষণের মধ্যেই অলকা মৃত্যুর কোলে ঢলে পড়ে।
ঘটনাটা কি ঘটেছিল আর কি দেখলেন?
ওটা ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেলে তিনজন আসছিল।
কোথা থেকে আসছিল তারা?
ওরা ওই কলাজপাড়া শ্যামপুর থেকে আসছিল।
আচ্ছা, দিয়ে কি হলো ঘটনা?
ওই একটা লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায়?
ওই রুকনি খালের ওখানে।
আচ্ছা, দিয়ে ঘটনায় কি হয়েছে?
এখন তিনজনই মারা গেছে, হসপিটালে আনা হয়েছে, তিনজনই মারা গেছে।
আচ্ছা, তিনজন বলতে কে কে ছিল তারা?
ওরা স্বামী স্ত্রী ছিল আর একজন ওদের মেয়ে ছিল।
বয়স কত করে হবে মনে হয়?
ওদের বয়স মোটামুটি ওই 30 বছরের মতন হবে মেয়েটার, মানে মেয়ের মায়ের। আর ছেলের বয়স হবে মোটামুটি 35-এর মতন, আর বাচ্চাটার বয়স হবে ওই 10-11 মতো।
ঘটনাস্থলে মারা কিসের সঙ্গে ধাক্কা হয়েছে?
লরির সাথে।
আচ্ছা, আর ঘটনাস্থলে মারা যায় তারা?
আপাতত মেয়ে বাচ্চা মেয়েটা এখানে পর্যন্ত একটু মানে শ্বাস প্রশ্বাস নিচ্ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে মারা যায়।
মানে তারা তালডাংরার দিকে আসছিল নাকি মোটরসাইকেল চালিয়ে?
হ্যাঁ, তাহলে দিকে আসছিল।
আচ্ছা আচ্ছা, মানে ঘটনাস্থলে এখন কি পরিস্থিতি, কি এখন কি বুঝতে?
এখন তো যা পরিস্থিতি দেখছি, মানে শোকের একটা পরিস্থিতি, আত্মীয় স্বজন ওরা সব এসছে কান্নাকাটি।
বাড়ি কোথায় এনাদের? বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে ওন্দা থানার আড়াডাং গ্রামে।
নাম কিছু জানা আছে?
ওই ওই জামাইটার নাম ওনার শ্রীমন্ত মুর্মু, আর ওনার স্ত্রী অর্থাৎ মেয়েটার নাম হচ্ছে সরস্বতী মুর্মু, আর ওদের বাচ্চার নাম হচ্ছে অলকা মুর্মু।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিলন মান্ডি।
স্থানীয় বাসিন্দা নাকি এখানে?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা, ওদেরকে চিনি আমি, মানে ওই মেয়েটার মা বাবাকে চিনি আমি।
মানে ঘটনা খবর পেয়ে হাসপাতালে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, খবরটা পেয়ে আমি এসেছি এখানে।
এদিকে একই পরিবারের এই তিনজনের মৃত্যুর ঘটনায় তালডাংরা ও ওন্দা দুই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা বেপরোয়া লরি চলাচল নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশের আরও সক্রিয়তার দাবি তুলেছেন। Bureau report, Bankura 24x7, Taldangra.